হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি কাতলা মাছের ঝোল, আলু করলার ভাজা, ডাঁটার চচ্চড়ি, ধনে পাতার চাটনি। তো চলুন আজকে কাতলা মাছের ঝোল রেসিপিটা দেখাই। কাতলা মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। পাশে মেয়ের খাবারটা বসিয়েছি, মাছগুলো তুলে নেব। ফ্লেমটাকে কমিয়ে দিলাম, মাছটা ভাজা হয়ে যাচ্ছে। এদিকে ফোড়নের জন্য রেডি করব। তার ফাঁকে সেই তেলেই লাল লাল করে আলু ভেজে নিলাম। এবার দিয়ে দিব সামান্য একটু পরিমাণে পেঁয়াজ, সামান্য তেলেই দিয়েছি। এখন দেব পেঁয়াজ বাটা, আদা জিরে বাটা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এরপরে দিব আদা জিরে বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। ফ্লেমটা দেখতেই পাচ্ছেন একদম মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দেবো আদা জিরে বাটা। ছোট্ট একটা চামচ নিয়েছি। হালকা পরিমাণেই মশলা ইউজ করি রান্নাতে আমি। মশলাটা কষানো হচ্ছে, এদিকে মেয়ের খাবারটা নাড়িয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এরপরে দিব এক চামচ লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার মশলাতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে সুন্দর করে আবারও একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব একটা টমেটো। টমেটো টমেটোটা গলে গেলে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু জল দিয়ে মাছ জাল ফুটে গেলেই তারপরে মাছগুলো দিয়ে দেবো। তারপরে রেডি হয়ে যাবে মাছের ঝোল। এবার দেখিয়ে দিই আলু করলার ভাজা, ধনে পাতার চাটনি, এগুলোই আজকে রান্না হবে।
মিট মানে কি গো?
এই মাছের ঝোলও রেডি। চলুন এবার এটাকে ঢেলে নিই। সকাল সকাল রান্না বান্না আমার কমপ্লিট। আমার সাড়ে নটা থেকে এই নটার মধ্যে রান্নাবান্না সকালবেলায় সেরে ফেলতে হয়, কারণ তারপরে স্কুলে যায়, সারাদিনের কাজকর্ম আমাকে সকালেই সেরে ফেলতে হয়। এদিকে ধনে পাতার জন্য পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো ভেজে নিয়ে তারপরে ধনে পাতাটা বেটে নেব। এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এইভাবেই করি, খুব টেস্টি লাগে খেতে। এরপরে একটু জিরে দেবো করলা ভাজাতে, ভালো লাগে খেতে। এদিকে করলা ভাজা হচ্ছে। চলুন আজকে দেখাই কী কী রান্না হলো। ডাঁটার চচ্চড়ি এটা প্রথমেই করে নিয়েছি, এটা সে দেখাতে পারিনি। তারপরে এই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, এদিকে ভাত চাপিয়ে দিলাম, এদিকে করলা ভাজা হচ্ছে। এখন দশটা বাজে, আমার রান্না complete.
Thank you for watching. ধন্যবাদ সবাইকে দেখার জন্য। প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। রোজ দিনের ডেলি ব্লগ আমি এইভাবেই দেব।